ফুটপাতের পাশে দোকান সবাই। বাংলাদেশে বর্তমানে একটা সবচেয়ে বড় সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে অগ্নিকাণ্ড। আমাদের দেশের গুরুত্বপূর্ণ কিছু স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। গত সপ্তাহের মধ্যে ঢাকার মিরপুরে একটি গার্মেন্টস কারখানায় আগুন লাগে। এর একদিন পর হচ্ছে চট্টগ্রামে একটি কারখানায় আগুন লাগে এবং সর্বশেষ গতকাল এয়ারপোর্টে হচ্ছে কার্গো ভিলেজে আগুন লাগে। তাই যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে আমাদের সতর্ক থাকতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আজিমপুর স্টাফ কোয়ার্টার বানাচ্ছে, কিন্তু স্টাফ কোয়ার্টার বানাতে গিয়ে এই যে ফুটপাত করে দখল করে রাখছে ওরা। ফুটপাত দখল করে হচ্ছে ওনারা বর্ডার বাউন্ডারি দিয়েছে, সেই জন্য ফুটপাত দিয়ে চলাচল করা যাচ্ছে না। আমাকে এখন রাস্তা ধরেই চলাচল করতে হচ্ছে। এই যে পুরোটা ফুটপাত বানাচ্ছে। ঢাকার এক সমস্যা, যখন যে চায় সব কিছু দখলে নিয়ে নেয় তারাই। এই দেখতে পাচ্ছেন, পাশে গ্যারেজ খুলে বসেছে। আর কোনো কিছু বলার নেই। আমরা এখন যাচ্ছি। দেখুন, আমরা এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে নার্সারি জন্য রাস্তা অর্ধেক দখল করে রেখেছে।
নার্সারি অর্ধেক জায়গা দখল করে গেছে নার্সারি, ফুটপাতে এই এত ফুটপাত। আমরা হচ্ছে বাঙালি হচ্ছে এমন একটা জাতি যাদের একটু সুযোগ পেলেই আমরা অন্যায় করে বসে থাকি, সুযোগ নেই। যার 1 টাকা সমপরিমাণ ঘুষ, সুদ, অন্যায্য সুবিধা নেওয়ার সুযোগ থাকে, তিনি সেটা করতে কখনো হাতছাড়া করেন না, কখনো কার্পণ্য করেন না। আর সেজন্যই আমাদের এই অবস্থা। একটা সময় ছিল যখন ব্রিটিশরা এদেশ শাসন করে গেছে, বলা হয়ে থাকে ব্রিটিশদের যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ঘটেছে, শিল্প বিপ্লব যে ঘটেছে, সেই শিল্প বিপ্লবের অর্ধেক হচ্ছে আমেরিকার স্বর্ণ, আর বাকি অর্ধেক হচ্ছে বাঙালদের, হ্যাঁ, তখনকার সময়ে বাংলা প্রভিন্সের সম্পদ থেকে। আমাদের এখানে এত সম্পদ আছে, কিন্তু আমরা সেসব সম্পদ ব্যবহার করতে পারি না। এই যে আমি এখন আছি বুয়েট ক্যাম্পাসে, বুয়েট সিএসসি ভবন, এটা বুয়েট ক্যাম্পাসে আছি এই মুহূর্তে। বুয়েটের হল দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট ফাঁকা অনেকটা, মানে আমি যে সময় অফিস যাই দুপুরটা, সে সময় অধিকাংশ ক্ষেত্রে রাস্তাঘাট ফাঁকা থাকে। আজকে রোদ কিছুটা কম, কিছুটা কম বলতে বেশ কম। এই যে ফুটপাতের দোকান, চায় পানের দোকানে শহীদ আবরার স্মৃতিস্তম্ভের কাজ চলছে এখনো, যদিও এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়ে গেছে, কিন্তু এখন কাজ চলছে। পানের দোকান। রাস্তা পার হচ্ছি।
এখানে হচ্ছে প্রবাসী, এই যে প্রবাসী রোড, এটা হচ্ছে ওই পাশে হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের। খুবই চমৎকার জায়গা। এই চমৎকার জায়গার মধ্যেও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সমস্যা হচ্ছে আশেপাশে অঞ্চলটা অপরিষ্কার। এই যে দেখেন প্রস্রাব করে রেখেছে এখানে মানুষজন, প্রস্রাবে গন্ধ করছে। আর এগুলো হচ্ছে আমাদের 5 আগস্ট জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়কার বিভিন্ন গ্রাফিতিগুলো স্মরণ করিয়ে দিচ্ছে 5 আগস্টের কথা। বিশাল বড় গাছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এই যে সলিমুল্লাহ মুসলিম হলের প্রধান গেট, প্রধান ফটক। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের পড়ার সৌভাগ্য হয়েছে, তারা সলিমুল্লাহ মুসলিম হলকে খুবই সমীহ করেন। এটা ঐতিহ্যবাহী হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় হল। 1937 সালে হলটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই যে অস্থায়ী গ্যারেজ, পাম্প দিচ্ছে, অস্থায়ীভাবে গ্যারেজ। এখানে অস্থায়ী গ্যারেজ যারা আমাদের রিক্সা চালক মামারা আছেন, তারা হচ্ছে এখানে এই যে অস্থায়ী নাস্তা করা হচ্ছে। সামনে আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো, সেটি হচ্ছে অস্থায়ী ফুটপাতে অস্থায়ী ফুড কোর্ট। ফুড কোর্ট বলতে সেটা আসলে আমরা যা বুঝি পিৎজা, বার্গার বা বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড পরিবেশন করা, সেরকম না। এখানে খাবারটা হচ্ছে অনেকটা খেটে খাওয়া মানুষদের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রিক্সা মামা খাবার খাচ্ছে। এই যে রিক্সা মামা আমাদের ফুড কোর্ট, পাশে খাবার খাচ্ছে, সামনে আরও আছে। এটা হচ্ছে সুপার্জিত স্বাধীনতা, কিন্তু এটা 5 আগস্ট কিছু এখানকার ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। কারা ভেঙেছে তাদের এখনো কোনো রকম জানা যায়নি। এই যে রাস্তায় চায়ের দোকান, রিক্সার মামা খাচ্ছে। এই যে এখানে রিক্সার মামা খাচ্ছেন অস্থায়ী ফুড কোর্টে। সস্তায় খাবার খাওয়া যায়, 30 থেকে 40 টাকা হলেই পেট পুরে খাওয়া যায়। খাবারগুলোর মধ্যে থাকে ডাল, মাছ, মাংস। আপনার জন্য সেটা হয়তো বা অস্বাস্থ্যকর মনে হতে পারে, কিন্তু এই ফুড কোর্টগুলো, এই খাবারগুলোই আমাদের রিক্সা আমাদের খেতে হয়, কারণ তাদের যে সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী চলতে হয়, তাদের এগুলোই খেতে হয়। এই যে একটা ফুড কোর্ট। আমার পাশে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জগন্নাথ হল, দেখতেই পাচ্ছেন পুরনো ক্লাসিক ভবন। যদিও এখন বিশ্ববিদ্যালয়ের আরেকটি বড় ভবন নির্মাণ করা হয়েছে, রবীন্দ্র ভবন। তবে ইঞ্জিনিয়ারিং স্কুল। এটা এই পাশের গেটটা বন্ধ থাকে, আমরা জগন্নাথ হল দিয়ে যেতে পারছি না, আমাদেরকে একটু ঘুরিয়ে যেতে হবে। রাস্তাঘাটে আজকে গাড়িগুলো একটু কম। এটা জগন্নাথ হল ইঞ্জিনিয়ারিং স্কুল। আজকেও এমপিভুক্ত শিক্ষকদের দাবি চলছে, যে দাবি তারা করেছেন তাদের 20% বাড়ি ভাড়া দেওয়ার জন্য। যদিও সরকার সেই দাবি মেনে নিচ্ছে না, সেটাকে রিভিজিট করে মেনে নিয়েছে, অর্থাৎ 20%-এর জায়গায় সেটাকে 5% করেছে। তবে আমার মনে হয় 20% করলে কোনো ক্ষতি হতো না সরকারের, এবং এটি করে নেওয়া উচিত ছিল। বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে শিক্ষকরাই হচ্ছে জাতির মেরুদণ্ড, তারাই হচ্ছে জাতিকে পরিচালিত করেন। কিন্তু আমাদের দেশে হচ্ছে শিক্ষকদের সুযোগ সুবিধা সবচেয়ে কম। আপনি দেখবেন অধিকাংশ শিক্ষক ঠিকভাবে চলতে পারে না, তাদের যে টাকা বেতন দেওয়া হয় সে অনুযায়ী তারা চলতে পারে না। এর কারণ তাদের সম্মানটা দেওয়া হয় খুবই অল্প সম্মান দেওয়া হয়। এই যে বুয়েটের টিচার্স কোয়ার্টার, সুন্দর সুন্দর ভবন, চমৎকার। আছে পথচারীরা আসছেন। এই যে একটু জুম করে দেখতে পাবেন শহীদ মিনারের শিক্ষকদের, শহীদ মিনারে এই যে শিক্ষকদের সমাবেশ চলছে। এই যে হাজার হাজার শিক্ষক জমা হয়েছেন, জমায়েত করছেন। এই মুহূর্তে আমার সময় নেই, আমাকে যে শিক্ষকরা বসে আছেন, যারা সমাবেশ স্থলে এসেছেন, অংশগ্রহণ করছেন, কতটুকু অসহায়ত্ব নিয়ে তারা বসে আছেন। তারা আমাদের বাংলাদেশ সরকার ইচ্ছে করলেই তাদের দাবিটা মেনে নিতে পারেন। আমাদের দেশে অনেক দাবি মেনে নেওয়া হয়, যারা বিজনেস ম্যাগনেট আছে তাদের দাবি মেনে নেওয়া হয়। এই যে রবীন্দ্র গেট, এই গেটটি খোলা আছে। এই যে রবীন্দ্র ভারতী ভবন, যেটার কথা বলছিলাম, বিশাল বড় ভবন। আমরা অন্য পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব রবীন্দ্র ভারতী ভবনটাকে। এই যে বিশাল বড় ভবন, রবীন্দ্র ভারতী ভবন, মনে হচ্ছে আগুন আকাশ ছুঁয়ে ফেলেছে। এই যে কর্মচারী, শিক্ষক কর্মচারী ব্যানার লাগানো, তারা এখানে আসছেন শিক্ষকদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাফ কোয়ার্টার, বিশাল বড় স্টাফ কোয়ার্টার। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের থাকার জায়গা নেই, কিন্তু স্টাফদের থাকার জায়গা করা হচ্ছে। তাদেরকে তাদের জন্য ইমারত নির্মাণ করা হচ্ছে, তো জায়গা দেয়া হচ্ছে না, কার্পণ্য করা হয়। অথচ এই যে এখন রেস্ট নিচ্ছেন শুয়ে, অথচ যারা আসল, যাদের জন্য বিশ্ববিদ্যালয়, তারা হচ্ছে ছাত্র। সেই ছাত্রদের আবাসন ব্যবস্থা খুবই খুবই নগণ্য অবস্থায় আছে। তাদের এখনও তাদের তিনজনের জায়গায় ছয়জন ঘুমাতে হয়, সাতজন ঘুমাতে হয়। হ্যাঁ, গণঘুম হয়তো আনুষ্ঠানিকভাবে কখনো ছিল না, এখনও নেই, কিন্তু আপনি গিয়ে দেখবেন গণঘুমে যারা ঘুমায়, আগে যারা ঘুমাতো, আগে হয়তো দেখা যায় 10 জন জায়গায় 20 জন ঘুমাতো, এখনও কিন্তু 10 জন জায়গায় 15 জন, আগে 25 জন ঘুমাতো, এখন 15 জন 20 জন ঘুমাচ্ছে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণঘুম উঠে গেছে সেটা আসলে বলতে পারছি না। আবাসন সংকট ক্রমেই বাড়ছে ছাত্রদের জন্য, শিক্ষার্থীদের জন্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী যাদের কোনো প্রয়োজন নেই বিশ্ববিদ্যালয়ে থাকার, তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকছেন, আবাসন সুযোগ নিচ্ছেন। উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি যদি বাংলা বিভাগের একজন যিনি স্টাফ, তার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকার কোনো প্রয়োজন নেই। তিনি সকালবেলা অফিস করবেন, বিকালবেলা চলে যাবেন। তার অফিসের কোনো সুযোগ সুবিধা নিচ্ছেন। হ্যাঁ, ক্যাম্পাসে অবশ্যই কিছু প্রয়োজন আছে, যেমন কোনো হল, আমি যদি বলি ফজলুল হক মুসলিম হল, সে হলের যারা, তাদের অবশ্যই আবাসিক থাকতে হবে, কারণ এখানে প্রায় 1,500 থেকে 2,000 শিক্ষার্থীরা থাকেন। তাদের সার্বক্ষণিক সেবার প্রয়োজন হতে পারে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তখন স্টাফদের সহযোগিতা প্রয়োজন হয়। স্টাফদের যদি না পাওয়া যায় তখন তাদের বিভিন্ন ধরনের ঝামেলা মোকাবেলা, সেজন্য যারা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো রয়েছে সে হলগুলো প্রয়োজন। এই যে আমার জুলাই, জুলাই দেখেন, এই যে মিশুক মুনির ও তারেক মাসুদের স্মৃতি বিজড়িত স্থান, এই যে টিএসসি, সেই ঐতিহাসিক 36শে জুলাই ব্যানার।
এই যে একটা ঐতিহাসিক ভাস্কর্য, ভবন। যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি সেজন্য বাহির থেকেই দেখাতে হচ্ছে। সুন্দর। এখন দরকার জনগণের সরকার। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাটল সার্ভিস। এখন রাস্তা পার, সাবধান পার হতে হচ্ছে। তিন পাশ থেকে গাড়ি আসছে। এই মুহূর্তে আপনারা আমি আছি প্রধান গেট। এই যে কৃষি প্রধান গেট, এই যে দেখুন রাজু ভাস্কর্য পাবেন। দেখুন রাজু ভাস্কর্য যাচ্ছে। রাজু ভাস্কর্য এখন কিছু হলেই সবাই এটা সামনে দাঁড়ায়। অস্থায়ী খাবার দোকান দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন মামা। প্রচুর মানুষ। বিশ্ববিদ্যালয়ের বাস।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি যদিও খুব একটা উন্নত না, তারপর স্টুডেন্টদের ভরসার স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি। সেই বাস। সোহরাওয়ার্দী উদ্যান কিছু করা কিছু করা শান্তির নিয়ে অনেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন ঘুরতে, একটু শান্তি পেতে। আমাদের পাশে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। এই দেখছেন সোহরাওয়ার্দী মসজিদ, অনেকে বসে আছেন সোহরাওয়ার্দী উদ্যানে কাজ করছেন। এই যে ঢাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে প্রস্রাবের সমস্যা, এই যে প্রস্রাব খুবই কষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দর বাস গাড়ি ঘোড়া যাচ্ছে। অস্থায়ী নার্সারি, যদিও আমি এই নার্সারিতে কাউকে কখনোই কোনো গাছ বিক্রি করতে দেখিনি, আসলে কারা বিক্রি করেন সেটাও বলতে পারছি না এক মুহূর্তে। ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করা চুরি বিক্রি করছি। প্রেমিক যুগল যারা আছেন তারা হচ্ছে
ভাত খাইতে যাইতে
একজন অপরজনকে কিনে দেন। কিছু অস্থায়ী ভাস্কর্য নির্মাণ করা হয়েছে এখানে, সবগুলো যদিও। আবার নার্সারি, যে নার্সারি ফুল নিয়ে আসছেন একজন, অস্থায়ী দোকান। ঢাকা শহর সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে জ্যাম। এই যে জ্যাম হয়ে গেছে এই পাশে, জ্যাম হয়ে থাকার কারণে এই যে সবচেয়ে আতঙ্কের নাম ঢাকা। ঢাকা হচ্ছে ট্রাফিক জ্যামের কারণে হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হয়, সাধারণদের ভোগান্তির সৃষ্টি হয়। এই দেখতে পাচ্ছেন এই রোড ফাঁকা, অথচ ওই রোডে ট্রাফিক জ্যাম আটকে আছে মানুষজন, পুলিশ গাড়ি।
এই যে পুলিশ হাঁটছেন, অস্থায়ী দোকান, চায়ের আড্ডায় মশগুল, গাড়ি ট্রাক ডাম্পিং স্টেশনে না রেখে রাস্তার মধ্যে রেখে দিয়েছে পুলিশ। দেখেন পুলিশে রাস্তার অর্ধেক দখল করে আছে বাস রেখে। এদেশের নাগরিকের সচেতন যে রাস্তা ব্লক করে রেখেছে শাহবাগ থানা। আন্দোলনরত শিক্ষকরা আন্দোলন করছেন। এই যে ফুলের শাহবাগের ফুলের দোকান, ফুলের দোকানটা সুন্দর, কিন্তু ফুটপাত দখল করে সবগুলো ফুলের দোকান করা হয়েছে। একটা পুলিশ স্টেশনের সাথে লাগানো হয়েছে ফুটপাত দখল করে, কিন্তু এই বিষয়ে পুলিশ থেকে শুরু করে কারো কোনো উদ্যোগ দেখাই যায়নি তাদেরকে সরানোর জন্য। আমাকে ফুটপাত দিয়ে না যেয়ে আমাকে রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, কারণ ফুটপাত দখল করে রেখেছে ফুলের দোকান। শাহবাগ থানার পাশে ফুটপাত দখল করে ফুলের দোকান দেওয়া হচ্ছে, অথচ পুলিশ কিছু বলছে না। এই দেশ সরকার আছে, অনেক সংস্কারের কথা বলা হলো। আমরা এই যে আজ থেকে 20 বছর আগেও এখানে ছিল, আমি দেখেছি, এখনও আছে, কিন্তু এসব ফুলের দোকান উচ্ছেদ করার কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে বলে আমার মনে হয়। রাস্তা পার হতে সচেতন হয়ে রাস্তা পার হতে হবে, কারণ যে কোনো সময় গাড়ি এসে করতে পারে। ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে হচ্ছে, করার নেই।
এখন দেখবেন শাহবাগ একটু আগে হয়েছে আছে, কি পরিমাণ জায়গা দখল করে আছে দেখেন, দুই পাশে জায়গা দখল করে। দুই পাশে ফুটপাত দখল করে দোকান দেওয়া হয়েছে। রয়েছে দোকান রেখেছে, কাউকে বলার নেই। পাশে এত পুলিশ থাকে, কিন্তু তারা দেখার কেউ নেই। জানি না এখানে কেউ কোনো অন্যায্য সুযোগ নেই কিনা তাদের থেকে, যারা দোকানদার রয়েছে। আমি ভিডিওটা এখানে শুরু করছি। আগামীকাল লাইভ ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি। ধন্যবাদ।